হ্যালো বন্ধুরা, আগে ভিডিওটি দেখো, এরপর ভিডিওর funny comment পড়বো। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
রান্না বান্না কিছুই যে পারো না, এটা বিয়ের আগে বল নাই কেন?
আপনাকে সারপ্রাইজ দিব বলে।
तो चलिए शुरू करते हैं।
আমাদেরও একটু ঝুঁকাতে দিও। রান্নার দরকার নেই, তোমার ওই বাটন দুটো টিপতে দিলেই হচ্ছে।
সঠিক বলেছে। রান্না বান্না কিছুই যে পারো না, এটা বিয়ের আগে বল নাই কেন?
আপনাকে সারপ্রাইজ দিব বলে।
ওয়া বড় বড় আপুগুলার দাম কত?
জানি না।
করিয়া कुरान देखा था मैं अब्बा ही सारा वे।
तो चलिए शुरू करते हैं।
আজকেই প্রথম দেখলাম নারীরাও হ্যান্ডেল মারে। ক্যামেরাম্যান কি সব সময় সব পরিস্থিতিতেই থাকে?
বলতে পারবো না।
অভিজ্ঞতাই সম্পূর্ণ, কথাই নয় কাজে প্রমাণ।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
বেচারি তার বয়ফ্রেন্ডের এই কাজ করে দিয়েছে মনে হয়।
ঠিক বলেছো।
আমার মাইন্ডের ওপর কেউ জুতা মার। বিয়ে করার জন্যই এমন মেয়ে খুঁজতেছি। আপু আপনি আমার কাছে আসেন, আমি আপনারটা একটু করে দেই। ট্রেনিং নিচ্ছে, ভবিষ্যতে কাজে আসবে। বউ নাই কপালে, টুনটুনি দাঁড়াই সকালে।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
तो चलिए शुरू करते हैं।
দাঁত দেখলেই চিনতে পারা যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই ছেলের দাঁত দেখলে ঘৃণা করে। মনটাই চাই মেন্টাল হসপিটালে নিয়ে যাই। যতই মেকআপ করো, দিন শেষে তুমি আমাদের দাঁতলা আপা না থুক্কু চকলেট আপা।
সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আমদানি পরিবারের সন্তান।
বলেন কি?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগতাছে কটকটি। জিব্বাটা এমন করে কেন? বিশ্বাস করেন ভাই, এ মেয়েকে দেখে ভয় পাইছি।
कौन है ये लोग?
প্রথমে এই মেয়েটিকে আমি চিনতে পারি নাই, পরে দাঁত দেখে চিনতে পারছি।
এদিকে চুলে বিলি দিচ্ছে আর ওইদিকে মুখই বন্ধ হচ্ছে না। আরো কত কি যে দেখতে হবে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
মুখটা দেখলেই বমি আসে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
তোকে কেমন লাগে নিজের চেহারা একবার আয়নায় দেখেছস?